আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, একশো পঁচাত্তর টাকার পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে এখন আটচল্লিশটা কোম্পানির মালিক। শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশের মিডিয়াগুলো কি ধরনের কাজকর্ম করে থাকে। তো আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো দেখা যাচ্ছে যে বড় বড় সন্ত্রাস, ডাকাত, স্মাগলার, যারা বিভিন্ন ধরনের চোরাচালানের ব্যবসার সাথে জড়িত, মাদক মাদক ব্যবসার সাথে জড়িত, ঋণ খেলাফি, বিল খেলাফি, সুদখোর, শ্রমিক ঠকানো লোক, বিভিন্ন ধরনের জালিয়াতি কর্মের মাধ্যমে টাকা পয়সা বানিয়েছে, এই ধরনের ব্যক্তিদের কাছে তারা যায় ইন্টারভিউ নিতে, তাদেরকে নিয়ে খুব ইতিবাচক একটা ইন্টারভিউ তৈরি করে, অত্যন্ত আবেগপূর্ণভাবে ইন্টারভিউগুলো নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করে তাদের তাদের ধাঁচে, তারা যেটা পছন্দ করে সেই ধরনের প্রশ্ন করে। দেখা যাচ্ছে একটা লোক জালিয়াতি করে, সরকারের সাথে যোগ সাজস করে, অবৈধ সরকার সরকারের লোকজনের সাথে যোগ সাজস করে, কমিশনের মাধ্যমে অনেক দুই নম্বরই ছয় নম্বরই করে, নয় নম্বরই করে হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে, সরকারের সম্পদ দখল করে, জনগণের সম্পদ দখল করে, অনেক ঠকবাজি করে, বিভিন্ন চাঁদাবাজির মাধ্যমে অনেকে এরকম টাকা পয়সার মালিক হচ্ছে, সন্ত্রাসীপানা করে মালিক হচ্ছে, ধর বিভিন্ন ধরনের নারীদের সাথে ব্যভিচারে লিপ্ত, প্রচুর পরিমাণে মদ খায়, ড্রাগের ব্যবসা করে, যখন তখন মানুষকে হত্যা করে, এ ধরনের বহু ব্যক্তিদেরকে নিয়ে আমাদের বাংলাদেশের যে মিডিয়াগুলো, লোকাল মিডিয়াগুলো, তারা তাদেরকে নিয়ে আবেগপূর্ণ ইন্টারভিউ করে তাদের তাদের রিচ বাড়াচ্ছে মিডিয়াতে, তাদের পত্রিকার কার্তির জন্য, পত্রিকার যাতে মাসে বেশি, যাতে মানুষে বেশি পড়ে। আবার এই সমস্ত ব্যক্তিদেরকে সফল হিসেবে তারা পরিচয় তুলে ধরছে, তাদেরকে নন্দিত করছে, নিন্দিত না করে। তো তাদেরকে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে তাদেরকে নিয়ে, আপনারা জানেন বাংলাদেশে ব্যাঙের ছাতার মতন প্রাইভেট ইউনিভার্সিটি গড়ে উঠেছে, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ধরনের সন্ত্রাসীর মালিকানায়, বিভিন্ন ধরনের এই ধরনের অনেক চোর বাটপার ডাকাতদের মালিকানায় এই ধরনের ইউনিভার্সিটিগুলো গজিয়ে উঠেছে। তো সেখানে বিবিএ সাবজেক্ট আছে, আরও ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, অনেক সাবজেক্ট আছে ব্যবসা রিলেটেড। তো এই যে ইউনিভার্সিটিতে যে তরুণরা পড়ে তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদের এই যে সন্ত্রাস, গুন্ডা পান্ডা, হোমরা চমড়া, টাকা পয়সার মালিক হয়েছে যারা, তাদেরকে হিরো বানাচ্ছে, নারী যারা তাদেরকে হিরোইন বানাচ্ছে, তাদেরকে ওখানে নিয়ে বসাচ্ছে, দা দাঁড় করাচ্ছে, তাদেরকে দিয়ে স্পিচ করাচ্ছে, বক্তব্য কনভোকেশন স্পিচ করাচ্ছে তাদেরকে দিয়ে। তাদের তারা উৎসাহ দিচ্ছে ওই সমস্ত তরুণদের ইউনিভার্সিটির, যে আমি তাদের অনেকের আবেগ ঘন কথা, মন খুলে তার আবেগ ঘন কথা বলে, কেউ তেইশ টাকা নিয়ে, কেউ তিরিশ টাকা নিয়ে, কেউ একশো পঁচাত্তর টাকা নিয়ে, কেউ পাঁচশো টাকা নিয়ে অতীতে কি কি কষ্ট করেছেন সেগুলো তুলে ধরছেন। কিন্তু এই যে তাদের কথাবার্তা বলা, কিছু তো সত্য আছে বলছেন, কিন্তু এর ভিতর যে অনেক অসত্য লুকিয়ে আছে, মিথ্যা লুকিয়ে আছে, সেটা কিন্তু পাবলিক জানে না। আর সাংবাদিকরা যে ইন্টারভিউ করেন সেগুলো হচ্ছে চাটুকারিমূলক প্রশ্ন করা। তো আমাদের সমাজে আজকাল এসব দেখতে পাচ্ছে, নিয়মিত ইউটিউবে সার্চ করলে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমগুলোতে, বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন অনলাইনে আমরা এই সমস্ত তথাকথিত শিল্পপতি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আপনারা জানেন শিল্পপতি শব্দের ব্যাখ্যা কি, কোন কোন ধরনের শিল্প শিল্পের সৃষ্টি করতে পারলে, জন্ম দিতে পারলে তাদেরকে শিল্পপতি বলা হয়। বাংলাদেশে সেই সব ব্যাকরণ মানা হয় না। একজন হোমরা চমড়া সন্ত্রাসী টাকা পয়সার মালিক হলে, কিছু ফ্যাক্টরির ব্যবসা বাণিজ্যের মালিক হলে তাদেরকে শিল্পপতি বলা হচ্ছে। তো এই তথাকথিত শিল্পপতি হোমরা চমড়াদেরকে তাদের নন্দিত করা হচ্ছে, তাদেরকে আইডল বানাচ্ছে, হিরো হিরোইন বানাচ্ছে। তো এগুলো নিয়ে আমি এর আগে কথা বলেছি, তো কথা বললে ঘন্টার পর ঘন্টা বলা যাবে এই বিষয়ে, এই রিলেটেড অনেক কথা রয়েছে, বেশি দিকে যা বেশি দূরে যাব না, বেশি ডিপলি যাব না। সম্প্রতি আমার চোখে পড়েছে একজন ব্যবসায়ীর ইন্টারভিউ। এই ব্যবসায়ীর বাড়ি কুমিল্লা অঞ্চলে। তিনি পুরান ঢাকায় দোকানের কর্মচারী ছিলেন, ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিলেন কিন্তু পরীক্ষা দিতে পারেননি। কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে গ্রামে বাড়ি। তিনি ঢাকায় চলে এসে পুরান ঢাকায় সামান্য দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বেতনে তিনি শ্রম শ্রমের কাজ করেছেন, দোকানের কর্মচারী ছিলেন। সম্ভবত তিনি একশো পঁচাত্তর টাকা নিয়ে তিনি ব্যবসা শুরু করেছেন। পরে তার অনেক ট্র্যাজেডি ছিল, সত্য সেটা অসত্য নয়, কিছু তো সত্য আছে, তার ট্র্যাজেডি ছিল অবশ্যই। কিন্তু তিনি এখন আটচল্লিশটা কোম্পানির মালিক। আমার কথাগুলো যারা শুনতে পাচ্ছেন আপনারা, আপনার আপনাদেরকে বিশ্বাস হয়, মনের মধ্যে ট্রাস্ট আসে যে টাকা পয়সা এত সহজ যে তিনি একশো পঁচাত্তর টাকা দিয়ে শুরু করে তিনি খুব হালালভাবে সহি সালামতে একদম আটচল্লিশটা কোম্পানির মালিক হয়ে গেছেন। একটি গ্রুপ কোম্পানি যার সিস্টার কনসার্ন সহ টোটাল আটচল্লিশটি কোম্পানির মালিক হয়েছেন, হাজার হাজার কোটি টাকার ব্যবসা বৈধভাবে হালালভাবে, এটা কি সম্ভব, পসিবল?
আমরা যদি দেখি এই ব্যবসায়ীর ব্যাপারে আমরা ডিপলি যাচ্ছি না। এই ব্যবসায়ী তার তিনজন মেয়ে আছে। আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মেয়েরাও বিভিন্ন বক্তৃতা করছেন। একবার এক তার মেয়ে বলল যে ছোটবেলা আমার বাবা আমাদেরকে প্যান প্যাসিফিক সোনারগাঁওতে নিয়ে যেতেন সুইমিং পুলে, তো আমরা সেখানে কোনো গর্জিয়াস খাবার খাওয়াতো না, অনেক টানাপোড়েন ছিল আমাদের, আমাদের শখ হতো সুইমিং পুলে যাওয়ার, তো নিয়ে যেতেন বাবা, আমাদেরকে শুধু একটা স্যান্ডউইচ খাওয়াতেন। তো তার দুই মেয়ে বিয়ে হয়েছে, তাদের দেখি যে মাথায় হিজাব পরা, আর ছোট মেয়ে হিজাব তো দূরের কথা, ওড়নাও নেই, আমেরিকাতে লেখাপড়া করেছেন, বড় দুটোও লেখাপড়া করেছেন বিদেশে, আর একটা ছেলে আছে ওনাদের, চার ছেলে মেয়ে। তো যাই হোক, এই ভদ্রলোকের সাক্ষাৎকারে বোঝা যায় এবং তাকে নিয়ে যে ইন্টার ইন্টারভিউ করে এবং তার মেয়েরা যেভাবে বক্তব্য করে, মনে হচ্ছে যে তারা ফেরেশতার আত্মীয় স্বজন। এই যে বড় বড় জাহাজের মালিক, বিশাল সিমেন্ট কোম্পানি তাদের, বহু ধরনের তাদের কনজিউমার আইটেম রয়েছে, গ্রোসারি আইটেম রয়েছে, এখন তারা ব্যাংকেরও মালিক, টেলিভিশন চ্যানেলের মালিক। এই সরকারের একজন সন্ত্রাসী পরিবারের একজন অন্যতম বাংলাদেশের কুখ্যাত একটা সন্ত্রাস পরিবার আওয়ামী লীগের, তাদের সাথে তারা আত্মীয়তা করেছে, তারা তাদের ঘনিষ্ঠ আত্মীয়। যে ব্যাংকের মালিক তারা, সেখানে সেই সন্ত্রাসী পরিবারটাও ব্যাংকের মালিকানায়। আমরা দেখেছি এই পনেরো বছরে তারা ফুলে ফেপে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। তাদের ব্যবসাটা এত রিচ ছিল না, তাদের ব্যবসা যে এত হু হু করে উপরে উঠেছে। আমার তো বেশি বয়স হয়নি, ফোরটি বা ফোরটি ক্রস করতে যাবে। তো আমি ব্যক্তি জীবনে এখন থেকে সতেরো আঠারো বছরে আগে সতেরো আঠারো বছর আগে একটি বড় কোম্পানিতে চাকরি করতাম, ছোটখাটো পদে, ছোট মানুষ। তো ওই সময় দেখেছি বাংলাদেশে যে কোম্পানিগুলো ছিল, এই সময় তো সেই সময় তো এই কোম্পানির নাম আমি তেমন একটা উল্লেখযোগ্যভাবে শুনিনি ঢাকাতে। এই পনেরো বছরে এই অবৈধ আওয়ামী লীগকে ব্যবহার করে বিভিন্ন দুই নম্বরই, ছয় নম্বরই, নয় নম্বরই করে এই কোম্পানি ফুলে ফেপে বড় ধরনের মাউন্টেন গড়ে ফেলেছে, পাহাড় সম্পদের পাহাড় গড়ে তুলেছে। ইসলামিক দৃষ্টিতে বলেন আর প্রচলিত অর্থনৈতিক দৃষ্টিতে বলেন, কোন দেশে একটা পরিবার, একটা ব্যক্তি এত হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া কোনো ইতিবাচক দিক নয়, পজিটিভ সাইড নয়। এই রাষ্ট্রে কোটি কোটি মানুষ দুর্ভিক্ষের মতো অতি দরিদ্র। টিসিবির লাইনে মানুষ পায়ে পড়ে তারা আহত হচ্ছেন, মারা যাচ্ছেন। টিসিবি লাইনে হাজার হাজার মানুষ হুমড়ি খেয়ে পড়েন, না খেয়ে আত্মহত্যা করছেন, খাবার না খেতে পেরে ঋণের জন্য মানুষ আত্মহত্যা করছেন। কয়েকদিন আগেও কুষ্টিয়াতে না ঝিনাইদহ আত্মহত্যা করেছেন ঋণের দায়ে, ঋণের বোঝা বইতে পারবেন না, না খাবার সন্তানকে দিতে পারবেন না, আত্মহত্যা করছেন।
এদেশের মানুষ বাজারে যেতে পারে না, এটা এই সরকারের শিল্প, অবৈধ সরকারের শিল্প উপমন্ত্রী বলেছেন, সে নিজেও একটা সন্ত্রাস, সেই পর্যন্ত বলেছেন এদেশের মানুষ বাজার করতে গিয়ে কাঁদে। এই দুর্ভিক্ষের দেশে, এই দরিদ্রের দেশে, বাংলাদেশে আপনারা জানেন যে আহ কত কোটিপতি বাংলাদেশে হয়েছে বাংলাদেশে এই কয় বছরে। তো এই কোটিপতিগুলো কারা হয়েছে? সরকার ঘরানার লোকদের, তাদের সুবিধাভোগী যারা তারা, এই সরকারের লোকজনের তাদের সুবিধাভোগী যারা তারাই কোটিপতি হয়েছেন। এবং এই যে তথাকথিত শিল্পপতি কোম্পানির মালিকরা, তারা ঠিক আছে তাদের কোম্পানি ছিল, লিমিটেড কোম্পানি ছিল, তাদের কোটি কোটি টাকার ব্যবসা ছিল, কিন্তু হাজার হাজার কোটি টাকার ব্যবসা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার কোটি টাকার ব্যবসা তো তাদের ছিল না। তারা বিভিন্ন ধরনের অবৈধ পন্থা, যে বাংলাদেশের কোটি কোটি মানুষকে হক হক তাদের হক থেকে বঞ্চিত করে, এই রাষ্ট্র যে দুর্বৃত্তায় দুর্বৃত্তায়নের মধ্যে আছে, দুর্বৃত্তায়নের দুর্বৃত্তায়নের স্ট্রাকচারকে ব্যবহার করে স্ট্যাটিস্টিক্যালে স্ট্যাটিস্টিক্স ভাবে আপনারা যদি এটা আলোচনা করেন যে এই যে তথাকথিত ইন্ডাস্ট্রিয়ালিস্ট, শিল্পপতি, কোম্পানির মালিক, তারা তাদের রেশিওটা যদি আপনারা দেখেন পনেরো বছরে তাদের ফিনান্স কত হাই হয়েছে, তারা কত নিচের দিকে ছিল, কত হাই হয়েছে, এতটা হাই কি আসলে হওয়ার কথা? তাহলে বাংলাদেশের কোটি কোটি মানুষ মানুষ এক হলো হতদরিদ্র, আবার এই একটা শ্রেণী খুব নিচের থেকে বেশি উপরে উঠে যাচ্ছে। আসলে কোনো প্রচলিত যে বৈধ বৈধতার যে কথা আছে, ইসলামের প্রসঙ্গটা আলাদা আলাদাই ধরি, পাশ্চাত্য দেশগুলোতে, ইউরোপ আমেরিকাতে আপনারা যদি তাকান, প্রচলিত নিয়মের কথা যদি ধরেন, কোনো মানুষ, বাংলাদেশের প্রচলিত আইনও যদি দেখেন, কোনো মানুষ মুক্তবাজার অর্থনীতিকে ধ্বংস করে এভাবে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে ঘুষের মাধ্যমে ব্যবহার করে টেন্ডার বাণিজ্য বলেন, ঋণ খেলাফি বলেন, বিল খেলাফি বলেন, বিভিন্ন ধরনের তদবিরের মাধ্যমে আসলে কোনো বৈধ স্ট্রাকচারে সম্ভব কিনা এভাবে কোনো ব্যক্তির এত বড় ধনকুবের হয়ে যাওয়া, আর একটা পরিবার এত সম্পদ দিয়ে কি করবে? তারা বোঝাতে চাচ্ছে তারা কর্মসংস্থান দিচ্ছেন, সেখানে কয়টা লোক কর্মসংস্থানের মধ্যে আছেন, এবং তারা তো তাদের কাছে জিম্মি, তারা কৃতদাসের ন্যায়। আগের কালে পূর্বের যুগে কৃতদাসরা যে সুবিধাটা ভোগ করতে পারতো, এখানে চাকরিজীবীরা সেটা পারেন না। তারা তাদের পূজা করতে হয় এই সমস্ত কোম্পানির মালিকদেরকে। তাদের কৃতদাস, আধুনিক যুগের কৃতদাসে পরিণত হয়েছে, তাদের এমপ্লয়ীদেরকে বানিয়েছে। মুষ্টিময় কিছু লোক হয়তো এক একটা কোম্পানিতে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার লোক চাকরি করে। বাংলাদেশে তো এখনো কয়েক কোটি লোক বেকার রয়েছে। ধরে নিলাম তারা কর্মসংস্থান দিচ্ছে, তারা কর্মসংস্থান দিতে কি কেন দিবে? তারা জনগণের সম্পদ লুণ্ঠন করে, লুণ্ঠন করে সরকারকে দুই নম্বরই ভাবে ব্যবহার করে, সরকার তাদেরকে একচ্ছত্রভাবে পার্সিয়ালিটি ভাবে এভাবে সুযোগ সুবিধা দিয়ে, ফ্যাসিলিটিস দিয়ে সম্পদের কুমির বানিয়ে বানাবে এবং তারা কিছু লোককে চাকরি দিবে, এটাই তারা বা সমাজের জন্য তারা মহান সেজে যাচ্ছেন, মহৎ সেজে যাচ্ছেন, এটা তো হতে পারে না। সুতরাং আপনারা যারা অর্থনীতিতে লেখাপড়া করেছেন, ইকোনমিক্স, আপনারা বুঝবেন কোনো সভ্য রাষ্ট্রে, কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে, কোনো গুড গভর্নেন্সের খাতায় নেই যে বাংলাদেশের কোনো রাষ্ট্রে এভাবে কোনো মানুষ অতি ধনী হয়ে যেতে পারে, রাষ্ট্রকে এভাবে ব্যবহার করে। লিগ্যালভাবে ধনী হলে কোনো সমস্যা নেই। আপনারা জানেন যদি এই সমস্ত তথাকথিত বড়লোক ধনী ব্যক্তিদের যদি আসলে তাদের তাদের ব্যাপারে তদন্ত করা হয় নিরপেক্ষভাবে, যদিও রাষ্ট্র ব্যবস্থা এখন সেরকম নেই, এদের প্রত্যেকে ধরাশায়ী হবে। তাদের এই সম্পদ হওয়ার পেছনে তাদের বৈধ কারণ দর্শাতে পারবে না, কারণ দেখাতে পারবে না, তারা এভিডেন্স দেখাতে পারবে না যে তারা বৈধভাবে সম্পদের মালিক হয়েছে। সুতরাং তাদের ইন্টারভিউ থেকে গলে যাওয়ার কিছু নেই, তাদেরকে আইডল বানাবার কিছু নেই। এ ব্যাপারে বাংলাদেশের নাগরিকদেরকে সচেতন থাকতে হবে। আসসালামু আলাইকুম।